হ্যাঁ হ্যাঁ
আল্লাহ ভাই তোমার হায়াত দারাজ করুক, কামের রুজির মধ্যে বরকত দেখ, আল্লাহ তোমার মানুষের মতন মানুষ করুক।
হ্যাঁ হ্যাঁ যারা এই অর্থটা দিচ্ছে তাদের জন্য দোয়া জি, কান্না করেন না ইনশাল্লাহ, দোয়া করেন আমাদের জন্য।
আমরা মরলে ভাই আমাদের দিবে দোয়া করবো। হ্যাঁ ভাই, আমার কেউ নেই, এক আল্লাহ আর তোমরা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন বা দেখবেন, তো আলহামদুলিল্লাহ আমরা রাসেল ভাই সাহেব পেজের অ্যাডমিন মোহাম্মদ রাসেল হোসেন এবং আর জে জাকির ভাইয়ের অ্যাডমিন আমি মোহাম্মদ জাকির হোসেন এর অর্থায়নে সাথে আমাদের সাথে সহযোগিতা করেছেন মিঠুন ভাই, সহযোগিতা করেছেন সুজন ভাই, সহযোগিতা করেছেন শান্ত। তাদের অর্থায়নে, সকলের অর্থায়নে আলহামদুলিল্লাহ আমরা প্রায় তিরিশটা পরিবারকে শীতের বস্ত্র কম্বল দিতে যাচ্ছি রাত্রের বেলায়।
তো চলুন যাওয়া যাক। দেখতেছেন প্রচুর অন্ধকার এবং কুয়াশা, তার মাঝে আলহামদুলিল্লাহ আমরা যাচ্ছি গরিব অসহায় মানুষদের পাশে।
আমরা ইনশাল্লাহ এই যে আপনার জন্য একটা কম্বল নিয়ে আসছি, আর আমরা পরবর্তীতে আবার আপনার এখানে আসবো, আমাদের জন্য দোয়া করেন, ঠিক আছে ইনশাল্লাহ। হ্যাঁ,
এখন আমরা যে বাড়িতে যাচ্ছি এই বাড়িতে একই পরিবারের দুইজন সদস্য প্রতিবন্ধী। চলুন তাদের ঘরে যাই। আলহামদুলিল্লাহ তাদের অবস্থাকে আমরা আপনাদের স্বচক্ষে দেখাবো। চলুন আমরা তার ঘরে আসছি। এই হলো সে একজন প্রতিবন্ধী ভাই।
আপনার জন্য একটা শীতের কম্বল নিয়ে আসছি, গায়ে দিয়েন ইনশাল্লাহ, আমাদের জন্য দোয়া করেন। হ্যাঁ, খুশি তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। চলো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আল্লাহ আল্লাহ, আসো। আসসালামু আলাইকুম,
এই যে হুইল চেয়ার, অর্থাৎ হাঁটতে পারে না।
কেমন আছেন? শীতে যে কম্বল দিয়ে গেলাম, ইনশাল্লাহ দোয়া করেন আমাদের জন্য। হ্যাঁ, খুশি তো আলহামদুলিল্লাহ। যাক আলহামদুলিল্লাহ। একটা শীতের বস্ত্র নিয়ে এসেছিলাম, ঠিক আছে ইনশাল্লাহ দোয়া করেন। ছোট্ট করে একটা শীতের মানে বস্ত্র হারিয়ে আলহামদুলিল্লাহ, দোয়া করেন নতুন। হ্যাঁ,
সাড়ে ছয়টায় শুরু করেছিলাম, এখন প্রায় সাড়ে আটটা বাজে। তো আলহামদুলিল্লাহ আমরা শেষের দিকে যাচ্ছি আরেক বাড়িতে। চলুন যাওয়া যাক।
কেমন আছেন?
আল্লাহ বানায় রাখছে ভাই। এই যে এই যে আমার ঘর।
এই যে শীতের কম্বলটা তোমার দেয়া গেলাম, ইনশাল্লাহ দোয়া করেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আল্লাহ ভাই তোমার হায়াত দারাজ করুক, কামের রুজির মধ্যে বরকত দেখ, আল্লাহ তোমার মানুষের মতন মানুষ করুক।
হ্যাঁ হ্যাঁ যারা এই অর্থটা দিচ্ছে তাদের জন্য দোয়া জি, কান্না করেন না ইনশাল্লাহ, দোয়া করেন আমাদের জন্য।
আমরা মরলে ভাই আমাদের দিবে দোয়া করবো। হ্যাঁ ভাই, আমার কেউ নেই, এক আল্লাহ আর তোমরা।
হ্যাঁ,
বিরান খাইলাম তরকারি বেগ পাটান দি ভান্যা
তরকারি বাবা সমর্থন নাই, শুনেন আমার তো এই সমর্থন নাই, নেন এটা দিয়ে টুকরি বাজার করবেন হিসেবে দিলাম, এটা দিয়ে টুকরি বাজার করে খায়েন, ঠিক আছে?
চললি কিছুদিন
দোয়া করেন ইনশাল্লাহ। হ্যাঁ
দোয়া আমি ওখান থেকে করি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো আমরা ইনশাল্লাহ দু একদিন সময় লাগলেও সশরীরে আমরা চেষ্টা করব যোগ্য এবং কি যারা প্রাপ্য তাদের কাছে কম্বলগুলি পৌঁছে দেওয়ার জন্য। আমাদের এই কম্বলগুলি যেন তাদের আমাদের কাছে গিয়ে না নিতে হয়, আমরাই ইনশাল্লাহ আমাদের টিম নিয়ে প্রস্তুত আছি তাদের বাড়িতে সশরীরে গিয়ে তাদের কাছে পৌঁছে দেয়। সকলে প্রস্তুত আছে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আমাদের টিমরাও প্রস্তুত আছে। যারা দিয়েছেন আমাদের রাসেল ভাই সাহেব পেজের অ্যাডমিন মোহাম্মদ রাসেল হোসেন, আরজে জাকির ভাইয়ের অ্যাডমিন মোহাম্মদ জাকির হোসেন এবং হলো মিঠুন ভাই, সুজন ভাই, শান্ত, আমাদের সেলিম কাকা, কামরুজ্জামান ভাই ও হাসান ভাইয়ের এদের অর্থে আলহামদুলিল্লাহ এই কম্বলগুলি কেনা হয়েছে। তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন প্রত্যেককে কবুল করেন, প্রত্যেকের দান কবুল করেন।